ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের জন্য পুষ্টিকর খিচুড়ি রেসিপি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপি বানানোর জন্য নিয়েছি লাল শাক, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, কাঁচকলা, পেঁপে কুচি, পোলাওর চাউল, মসুর ডাল, মুগের ডাউল, শিম, ফুলকপি, গাজর এবং দুটি দেশি মুরগির রান। এখন চলে যাব রান্নায়। বাচ্চার খাবারটি আমি প্রেশার কুকারে রান্না করব, তাই প্রেশার কুকারে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল একটু বেশিই দিব, কারণ বাচ্চাদের খাবারে তেল একটু বেশি দিতে হয়। তেল গরম হলে এতে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ আমি পরে তুলে ফেলবো, কারণ বাচ্চাদের ঝাল খেতে পারে না। এখন দিয়ে দেবো আদা বাটা আর সামান্য লবণ। বাচ্চাদের খাবারে সব সময় লবণ একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব রেডি করা চিকেন। চিকেন আগেই দিতে হবে, কারণ চিকেন সেদ্ধ হতে একটু সময় লাগবে। এখন 5 থেকে 6 মিনিট চিকেন কষিয়ে নেব। এখন এতে দিয়ে দেব সামান্য হলুদ। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। গোস্ত কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ধুয়ে রাখা চাউল ডাউল। এখন আমি একে একে অন্য উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম ফুলকপি, তারপর পেঁপে, কলা, মিষ্টি কুমড়ো, শিম, গাজর, পুঁই শাক, লাল শাক। এখন চুলার মিডিয়াম হিটে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। বলক চলে এসেছে। এখন আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5টা সিটি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে খিচুড়ি। খিচুড়ি রেডি। এখন আমি এতে সামান্য ঘি দিয়ে দেব। ঘি যেহেতু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুবই কার্যকরী, তাই আমি সব সময় খিচুড়িতে ঘি দেওয়ার চেষ্টা করি। ঘি বানানোর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
খিচুড়ি এইভাবে চামচ দিয়ে ম্যাশ করেও খাওয়াতে পারেন, আর যাদের বাচ্চা ছোট তারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও খাওয়াতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।